দশমীর সকালে ভয়ঙ্কর ঘটনায় শিউরে উঠেছিল ফারাক্কা। ন বছরের শিশুকন্যাকে ধর্ষণ করে খুনের অভিযোগ ওঠে। এই ঘটনায় ধৃত দুজনকে দোষী সাব্যস্ত করল আদালত। কি জানালেন আইনজীবী?
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
ফারাক্কায় শিশুকে ধর্ষণ খুনের অভিযোগে দোষী সাব্যস্ত হল দুজন। ধৃত দীনবন্ধু হালদার এবং শুভজিৎ হালদার দুই অভিযুক্তই দোষী সাব্যস্ত হয়েছে। এদিন জঙ্গিপুর আদালতে ধৃত দুজন দোষী সাব্যস্ত হয়। সরকারি আইনজীবী বিভাস চ্যাটার্জি জানান, দুই ব্যক্তি মিলেই খুন ধর্ষণ করেছিল এক শিশুকে। দীনবন্ধু হালদার ওই শিশুকে কিডন্যাপ করে। এরপর প্রতিবেশী শুভজিৎ হালদারের সঙ্গে মিলেই নির্যাতন করে ওই শিশুকে। তেরোই অক্টোবর দশমীর সকালে ধর্ষণ করে খুন করা হয় শিশুকে। দীনবন্ধু হালদারের ঘর থেকে উদ্ধার হয় শিশুর দেহ। শিশুর শরীরে মিলেছে আঘাতের একাধিক চিহ্ন। সরকারি আইনজীবী বিভাস চ্যাটার্জির দাবি, মৃত্যুর পরেও অত্যাচার করা হয়, মরদেহ বস্তায় পুরে রাখা হয়। তেরো তারিখ ফারাক্কা থানায় দায়ের হয় লিখিত অভিযোগ। উনষাট দিনের মাথায় দোষী সাব্যস্ত হলো দুজন। কাল হবে সাজা ঘোষণা।
তেরো তারিখে ইনসিডেন্টটা হয়েছিল, তেরো দশ। আজকে আমরা বারো বারোতে আছি, অর্থাৎ ঠিক উনষাট দিন আগে এই হিনিয়াস একটা ক্রাইম হয়। সেটা হচ্ছে একটি বাচ্চা মেয়ে সকালবেলা তার মানে ওই জায়গাতে এসেছিলো, ওরা দিল্লি থেকে রিসেন্টলি ফিরেছিল। ফিরে ওরা ওই প্লেস তো আপনার ডিটেলস বলতে পারবো না, কারণ এটা পক্সো কেস।
আস্তে আস্তে।
ও মামার বাড়িতে আসে এবং মামার বাড়িতে এসে ওর ছোট বোনের সাথে ওখানে ফুল নিয়ে খেলা করছিল। ও ফুল খুব ভালোবাসত। এইবার ওকে আসামিদের মধ্যে একজন আছে দীনবন্ধু হালদার, ও ওকে ফুল দেখানোর লোভ দেখায়। বাকি মেয়েরা বলে আমরাও যাব, বাকি মেয়েদেরকেও বলে না তোমাদের আসতে হবে না, বলে দীনবন্ধুকে আলাদা, দীনবন্ধু আলাদা করে এই মেয়েটিকে নিয়ে তার নিজের বাড়িতে যায়। নিজের বাড়িতে যাওয়ার পর মেয়েটি যখন মেয়েটিকে নিয়ে ও ঢোকে, ওখানে একজন উল্টো দিকের বাড়ির এক মহিলা ওই ভিকটিমকে নিয়ে ওকে ঢুকতে দেখে। তার ঠিক কয়েক মিনিটের মধ্যে আরেকজন আসামি শুভজিৎ হালদার, সেও ওই বাড়ির মধ্যে ঢোকে। ঢোকার পর তারপর দুজনে মিলে ওই মেয়েটির মুখে কাপড়ের কাপড় চাপা দিয়ে নৃশংসভাবে ওকে ফিজিক্যাল টর্চার করে, রেপ করে দুজনে মিলে। তারপর আমরা বডিতে ইননিউমারাস ইঞ্জুরি পেয়েছি। সিক্স অফ পক্সো অ্যাক্টে একটি চার্জ ফ্রেম হয়। আজকে উনষাট দিনের মাথায় এদেরকে দুজনকেই দোষী সাব্যস্ত করা হলো। শুভজিৎ হালদারের এগেনস্টে কিডন্যাপিংয়ের আমাদের অভিযোগ ছিল না, কারণ শুভজিৎ ওকে নিয়ে আসে, নিয়ে এসেছিল দিনু, তার জন্য কিডন্যাপিংয়ের অফেন্সটা শুধুমাত্র দীনবন্ধুর ক্ষেত্রে, বাকি সমস্ত অফেন্সগুলো দুজনের ওপর ইকুয়ালি অ্যাপ্লিকেবল হয়েছে। কালকে আমাদের সেন্টেন্স পয়েন্টে হিয়ারিং আছে। যতগুলো সেকশনে চার্জ ফ্রেম হয়েছে তার মধ্যে চারটে সেকশনের ম্যাক্সিমাম পানিশমেন্ট আছে ডেথ সেন্টেন্স।